ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hasan Sayeed Healthy lifestyle program থেকে একটা ছোট্ট হেলথ অ্যাওয়ারনেস বিষয় ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। সেটা হলো অল্প বয়সে চুল পেকে যাওয়া। দেখা যাচ্ছে যে তার বয়স পনেরো থেকে বিশ, এখনও কিছু হয়নি, বা পঁচিশের নিচে তার চুলগুলো সব পেকে যাচ্ছে। চুল পাকা একটা মানে কমন বিভিন্ন ফ্যামিলিতে দেখা যায়, বিভিন্ন অবস্থায় দেখা যায়। তো এটা অনেকগুলো তার বংশগত কারণে হতে পারে, আবার অনেক সময় রোগগত কারণে হতে পারে। বংশগত কারণটা অনেক বিস্তৃত বিষয়, সেটা হেরিডিটি বা জেনেটিক্যাল কেসের। আর রোগগত কারণে কিন্তু আপনার অনেক সময় চুল পেকে যেতে পারে, যেটা আপনার জন্য এটা রোগের চিকিৎসা করলে আপনি চুল পাকাটা বন্ধ করতে পারবেন। যেমন অটো ইমিউন ডিজিজ, যাদের অটো ইমিউন ডিজিজ থাকে, মানে অর্থাৎ আপনার ইমিউনিটি আপনার বিরুদ্ধেই কাজ করছে, এই ধরনের প্রবলেম থাকে, তাইলে কিন্তু আপনার চুল পেকে যেতে পারে। পার্নিসিয়াস অ্যানিমিয়া, আপনার ক্ষতিকর রক্ত অল্পতা থাকলেও এই ধরনের প্রবলেম হতে পারে। তারপরে হাইপার বা হাইপোথাইরয়েডিজম, যাদের অতিরিক্ত থাইরয়েড বেশি আবার থাইরয়েড কম, এ ধরনের রোগীদের চুল পেকে যেতে পারে। অ্যাট্রোপিক একজিমা, যাদের দীর্ঘদিন একজিমা ভুগে থাকেন, অ্যাট্রোপিক অ্যাজমা, যারা ক্রনিক অ্যাজমায় ভুগে থাকেন তাদেরও চুল পেকে যেতে পারে। তারপরে অ্যালার্জিক রাইনাইটিস, তারপরে অ্যাট্রোপিক কনজাংটিভাইটিস, হে ফিভার, এ ধরনের রোগেও রোগ চুল পেকে পেকে যেতে পারে। আরেকটা সমস্যার কারণে চুল পেকে যায়, আপনি যদি আমিষ জাতীয় খাবার দীর্ঘদিন কম খান, প্রোটিন জাতীয় খাবার, তাইলে কিন্তু আপনার চুলটা পেকে যেতে পারে। এবং অথবা আপনি আমিষ জাতীয় খাবার খাচ্ছেন কিন্তু আমিষ যে বিভিন্ন রোগের কারণে আপনার শরীর থেকে আমিষ জাতীয় খাবারটা বের হয়ে যাচ্ছে, এই ধরনের প্রবলেম হলেও আপনার চুল পেকে যেতে। অর্থাৎ যেমন কোয়াশিওরকর ডিজিজ, নেফ্রাইটিস, কিডনি প্রবলেমের কারণে, অথবা সিলিয়াক ডিজিজ, আপনার আন্তরিক সমস্যার কারণে, এবং এই ধরনের ম্যাল অথবা বিভিন্ন ধরনের ম্যাল অ্যাবজর্পশন থাকলেও আপনার কিন্তু প্রোটিন ম্যাল অ্যাবজর্পশন থাকলেও কিন্তু আপনার চুল পেকে যেতে পারে। এবং অনেকে মানুষের শরীরে যদি আয়রন তৈরি না হয় অথবা কপার নামক খনিজ উপাদান তৈরি না হয়, যেটা খুবই দরকার, তাহলেও চুল পেকে যেতে পারে। সুতরাং চুল পাকাটা একটা ক্রনিকের মানে হেরিডিটির কারণে হতে পারে, তার রোগের কারণে। রোগের চিকিৎসা করলেই চুল পাকাটা বন্ধ হয়। অবশ্যই কোয়ালিফাইড ডাক্তার দিয়ে চিকিৎসা করবেন। তো আজকে সুন্দর ছোট্ট একটা ভিডিও, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।